এটা একটা নতুন electric boiler, আর এটাকে ইলেকট্রিক স্টেরিলাইজারও বলে। এটা কেমন করে কাজ করে একটু আপনাদের জন্য ভিডিও করে আমি দেখিয়ে দিচ্ছি, আর এর কি কি পার্ট সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই হ্যান্ডেলটাকে প্রেস করলে এটা উপর দিকে এর কভারটা খুলে যায়, আর এর কভার খুলে গেলে ভেতরে একটা ট্রে রাখার জায়গা এবং এখানে কয়েল আছে আর একটা লম্বা নল আছে, এবং এই কয়েলের সাথে এদিকে এর electric কানেকশান দেওয়ার জন্য এখানে প্লাগ পয়েন্ট করা আছে। আর এই যে প্লাগ, এই প্লাগটি এখানে সুন্দর করে অ্যাটাচ করে দিতে হবে। এই আমি এটা লাগালাম। এবং এখানে দেখুন, আমাদের বাড়িতে যেরকম ইন্ডাকশান মেশিন থাকে এবং তার ভোল্টেজ অনেক বেশি থাকে, 1000 থেকে শুরু করে 2000ও পর্যন্ত হতে পারে, কিন্তু এর electrical যে ওয়াট সেটা কিন্তু 110 ওয়াট। তাই এটা যদি একদম কমে থাকে তাহলে জল ফুটতে দেরি হবে, এবং এইটা যত আপনি বাড়িয়ে দেবেন, ফুল করে দেবেন, জল তত তাড়াতাড়ি ফুটবে। এরপরে আসি লাইট, পাওয়ার অন করলে এখানে একটা লাইট জ্বলবে, এবং এইদিকে আর একটা পার্ট আছে যেখানে দেখছেন অতিরিক্ত জলকে বাইরে বের করবার জন্য আমরা এটাকে খুলতে পারি, এটা যেন লাগানো থাকে। এবার এর কনসেপ্ট হচ্ছে এর মধ্যে জল দিতে হবে এবং জলে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো ফুটবে। জল ইনস্ট্রুমেন্ট কোথায় দিতে হবে? এখানে জল দিতে হবে এবং ইনস্ট্রুমেন্টের ট্রে, যেখানে অনেক ছিদ্র করা একটা ট্রে আছে, এর উপর ইনস্ট্রুমেন্ট রাখতে হবে। আর এর প্লাগ পয়েন্ট, এই প্লাগ পয়েন্ট আমি পাওয়ার সুইচে দিচ্ছি, লাগিয়ে দিলাম। আর এটা আরও শক্ত করে দিচ্ছি, এই আমি এটা শক্ত করে লাগিয়ে দিলাম এবং 100 ট্রেনে আমি এর ওয়াট রাখলাম। এবার আমি এখানে জল দেব। ম্যাডাম জল দিয়ে দিন। বেশ অনেকটাই জল লাগে, জল এতটা দিতে হবে, আপনি দিতে থাকুন। কয়েলটা যেন জলে ভালো করে ডুবে যায়, কয়েল এবং এই নল। দেখুন কয়েল এবং এই নল দুটোই জলে ডুবে গেছে। আমি এবার এই ট্রেটাকে এখানে দিয়ে দেখব এটা বন্ধ করলে ট্রের ওপরে পুরো জল উঠে যায় কিনা। এখনও ট্রের ওপরে জল আসছে না, তার মানে আমার আরও জল লাগবে, আরও জল দিন।
আবার একবার রেখে দেখি। এই ট্রের ওপরে কিছুটা জল উঠেছে, কিন্তু আরও জল লাগবে। আর একটু জল দেওয়া হলো। এইবার বন্ধ করলে দেখুন এই যে ট্রের ওপরে পুরো জল উঠে যাচ্ছে। এবার যেটা করতে হবে, এই ট্রের ওপরে আমাদের ইনস্ট্রুমেন্ট খুলে রাখতে হবে। খুলে রাখার পরে এই ঢাকনি বন্ধ করতে হবে এবং বয়েলিং পয়েন্ট থেকে 20 মিনিট চালিয়ে রাখতে হবে। অর্থাৎ সাপোজ এই ইনস্ট্রুমেন্টটা আমাকে এখানে রাখতে হবে, তো এই ইনস্ট্রুমেন্ট আমি এখানে রাখলাম এবং শার্প ইনস্ট্রুমেন্ট এখানে কিন্তু দেওয়া যাবে না, এখানে সব ব্লান্ট ইনস্ট্রুমেন্টই দিতে হবে। এইবার এই যে দেখুন, এটা দিলে আমরা এটা জলের ভেতরে ঢুকে গেল। এবার আমি এটা লিড বন্ধ করলাম এবং বন্ধ করার পরে আমি প্ল্যাক পয়েন্ট অন করছি। এই প্ল্যাক পয়েন্ট যেই অন করলাম, এই লাল আলোটা এখানে জ্বলে গেল। জ্বলে যাওয়ার পরে আমি ওয়েট করব এবং ভোল্টেজের ওপর ডিপেন্ড করে যে কতক্ষণে আমার জল ফুটবে। মোটামুটি 40 মিনিটস জল ফুটতে সময় লাগে, ফোটা শুরু হতে সময় লাগে। যদি আমি 10টার সময় এই স্টেরিলাইজার স্টার্ট করি, তাহলে 10টা 40-এ আমার জল ফুটছে, তারপর থেকে 20 মিনিট মানে 10টা 40 প্লাস 20 মানে প্রায় 11টায় আমাকে এই স্টেরিলাইজার বন্ধ করতে হবে। এটা আমাকে ঠিকভাবে রেজিস্টারে ডকুমেন্ট করতে হবে এবং রেজিস্টারের কলামগুলো হবে সিরিয়াল নাম্বার, ডেট, কী কী ইনস্ট্রুমেন্ট আমি দিলাম, ইলেকট্রিক স্টেরিলাইজার শুরু করার সময় এবং ইলেকট্রিক স্টেরিলাইজার বন্ধ করার সময়। শুরু করার সময় কিন্তু বয়েলিং সময় নয়, যে সময় আমি ইলেকট্রিক স্টেরিলাইজার শুরু করলাম সেই সময়টা।